আসসালামু আলাইকুম dear learners, hope you all are doing great. আজকে খুব চমৎকার একটা চ্যাপ্টার নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে Noun। Noun সম্পর্কে আমাদের সবার ধারণা থাকা দরকার এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নাউনের স্থান, মানে Noun কোন কোন জায়গাগুলোতে বসে। সো Noun কোন কোন জায়গাগুলোতে বসে এগুলো জানা থাকলে আমাদের সেন্টেন্সগুলো তৈরি করতে এবং সেন্টেন্সে Noun ব্যবহার করতে অনেক সুবিধা হয়ে যায়। সো আজকের এই Noun চ্যাপ্টারটি Saiful Islam স্যারের লেখা সহজ ভাষায় English Grammar বই থেকে চ্যাপ্টার নাম্বার টুয়েলভ এবং পেজ নাম্বার সেভেন্টি নেওয়া হয়েছে। চলুন আমরা একটু দেখি যে Noun কোন কোন জায়গাগুলোতে ব্যবহার করা হয় এবং Noun মূলত কি। যে ওয়ার্ড দ্বারা কোনো ব্যক্তি, জাতি, কাল, ভাব, সমষ্টি, স্থান বা বস্তু, কর্মের নাম বোঝায় তাকেই Noun বলে। আরও একবার দেখে নেই, ব্যক্তি, জাতি, কাল, ভাব, সমষ্টি, স্থান বা বস্তু, কর্মের নাম বোঝায় তাকে Noun বলে। যেমন ঢাকা একটা স্থানের নাম, ঢাকা একটি স্থানের নাম, এই যে ঢাকা একটা স্থানের নাম, এই নাম, এই ঢাকা হচ্ছে Noun. তারপর অনেস্টি, অনেস্টি একটি গুণের নাম, এটাকেও আমরা Noun বলে থাকি। তাহলে রানা, রানা একজন ব্যক্তির নাম, এটাকেও আমরা কি বলে থাকি? Noun. এরকম কিছু ওয়ার্ড দেওয়া আছে, ওয়ার্ডগুলো আমরা দেখে নেব। যেমন এই যে mobile, bank, management. Ratul, Ratul wants to be a doctor, কে হতে চায়? রাতুল। এই যে দেখেই বোঝা যাচ্ছে যে এটা একটা মানুষের নাম। ঢাকা একটা জায়গার নাম। অনেস্টি, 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 অনেস্টি হচ্ছে একটা গুণ, গুণের নাম। তারপরে হচ্ছে the poor, গরিবেরা বা দরিদ্ররা। এই পুয়ার, পুয়ার কথাটা কিন্তু এখানে Noun. চলুন এবার নাউনের ব্যবহারগুলো দেখে নেই। Noun, Noun ইংরেজি বাক্যে নাউনের ব্যবহার, ইংরেজি বাক্যে মানে কোন জায়গাগুলোতে Noun ব্যবহার করা হয় মূলত আমরা একটু দেখব। দেখেন Noun ভার্বের সাবজেক্ট হিসেবে বসে, তার মানে এই Noun সর্বপ্রথম মানে সাবজেক্টের জায়গায় বসে, কখনো সাবজেক্টের রোল পালন করে। দুই নাম্বার, Noun ভার্বের অবজেক্ট হিসেবে বসে, তার মানে সাবজেক্ট প্লাস ভার্ব, যে অবজেক্ট ব্যবহার করব সেই অবজেক্টে Noun বসতে পারে। তিন নম্বরে Noun প্রেপোজিশনের পরে বসে। আমরা জানি প্রেপোজিশনগুলো সবসময় Noun এবং প্রোনাউনের পরেই বসে। Noun কমপ্লিমেন্ট হিসেবে বসে। একটু আগে একটা সেন্টেন্স দেখেছিলাম, রানা is a doctor, এরকম কমপ্লিমেন্ট হিসেবেও সেন্টেন্সে Noun বসে থাকে। পাঁচ নাম্বার, Noun ডিটারমাইনারের পরে বসে। আমরা জানি ডিটারমাইনারের অনেক দূর পরে হলেও একটা Noun থাকবেই, তার মানে ডিটারমাইনারের পরে সবসময় কি বসে? Noun বসে। Noun অ্যাপোজিশন হিসেবে বসে এবং সাত নাম্বারে দুটি প্রেপোজিশনের মাঝে কি বসে? Noun বসে। ওকে, চলুন আমরা একটু ডিটেলসে দেখে নেই যে মূলত কিভাবে নাউনগুলো বসছে। এক নাম্বার, ভার্বের আগে সাবজেক্ট হিসেবে নাউন বসে, ভার্বের আগে সাবজেক্ট হিসেবে নাউন বসে। স্ট্রাকচারটা যদি ফলো করি তাহলে subject plus verb plus object or extension যাই বলেন না কেন, সো এই সাবজেক্টের জায়গায় কি বসতে পারে? নাউন বসতে পারে। যেমন রাজু, রাজু একজন ব্যক্তির নাম, Raju goes to school, তাহলে এখানে কার জায়গায় বসলো? সাবজেক্টের জায়গায়। তারপর কারাপশন, কারাপশন, এই কারাপশন হচ্ছে একটা নাউন, দুর্নীতি। কারাপশন অবস্ট্রাক্টস আওয়ার ডেভেলপমেন্ট, দুর্নীতি আমাদের উন্নয়নকে বাধাগ্রস্ত করে। এবার দেখেন এই যে সুইমিং, সুইমিং, সুইম হচ্ছে ভার্ব, সুইমের সাথে আইএনজি যুক্ত হয়ে জিরান্ডের কাজ পালন করছে, আর জিরানটাই হচ্ছে নাউনের কাজ করে থাকে। তাহলে সুইমিং is very interesting, সাঁতার খুব আকর্ষণীয়। রনি দেখেই বোঝা যাচ্ছে একটা নাউন, ঢাকা একটা জায়গার নাম। তাহলে নাউনগুলো কোন জায়গায় বসতে পারে? প্রথমেই আমরা দেখলাম সাবজেক্ট হিসেবে বসে। দুই নাম্বার, ভার্বের পরে, ভার্বের পরে অবজেক্ট হিসেবে নাউন বসে, ভার্বের পরে অবজেক্ট হিসেবে নাউন বসে। যেমন স্ট্রাকচারগুলো কি হতে পারে? সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট। এই অবজেক্টের জায়গায় কি বসতে পারে? নাউন। যেমন I study art, আমি আর্টস নিয়ে পড়াশোনা করি। তারপর I helped Firoz, আমি ফিরোজকে সাহায্য করেছিলাম, একজন ব্যক্তির নাম। We love Rubel for his behaviour, আমরা রুবেলকে তার আচরণের জন্য ভালোবাসি। তাহলে এই যে রুবেল, এটা একটা নাউন, কার কার পরে বসলো? ভার্বের পরে বসলো, ভার্বের অবজেক্ট হিসেবে বসলো। I have Akash clean the floor, তার মানে কি আমি আকাশকে দিয়ে কি করাই? ফ্লোর ক্লিন করাই, ফ্লোর পরিষ্কার করাই। তাহলে আমরা দেখলাম যে নাউনগুলো কোন জায়গায় বসতে পারে? নাউনগুলো ভার্বের পরে অবজেক্টের জায়গায় বসতে পারে। তিন নাম্বার, প্রেপোজিশনের পরে নাউন বসে। আমরা একটু খেয়াল করব প্রেপোজিশনের পরে কি বসে? নাউন বসে। যেমন I am talking to Siam, এই যে কি চলে আসলো? সিয়াম, আর সিয়াম একটা নাউন, আমি সিয়ামের সঙ্গে কথা বলছি। He has completed graduation in English, সে ইংরেজিতে স্নাতক সম্পন্ন করেছে। It needs to be done with care, তাহলে এই যে কেয়ার, এটা কিন্তু কি হয়ে গেছে? নাউন হয়ে গেছে। এটা যত্নের সঙ্গে করা প্রয়োজন। Sumana was fond of chicken, Sumana চিকেনের ভক্ত ছিল। তাহলে আমরা দেখলাম এই যে সিএম, English, কেয়ার, চিকেন, এগুলো কিন্তু নাউন। এই নাউনগুলো কোথায় বসেছে? প্রেপোজিশন, তার পূর্বে একটা করে প্রেপোজিশন ছিল। এখানে of preposition, with preposition, in preposition এবং টু প্রেপোজিশন। তাহলে প্রেপোজিশনের পরে নাউন বসতে পারে। চার নম্বরে নাউন কমপ্লিমেন্ট হিসেবে ব্যবহার হতে পারে, কমপ্লিমেন্ট হিসেবে নাউন ব্যবহার হয়। যেমন Boss selected me manager. এই যে এখানে ম্যানেজারটা হচ্ছে কি একটা নাউন, বস আমাকে ম্যানেজার নির্বাচিত করেছিল। We called him Joker, we called him Joker, আমরা তাকে জোকার ডাকতাম। এই জোকার কথাটা এটা হচ্ছে কিন্তু নাউন। তারপরে they called Saikat captain, they called Saikat captain, তারা সৈকতকে অধিনায়ক ডাকতো। তাহলে দেখেন এই যে এরা কমপ্লিমেন্ট হিসেবে নাউনের ব্যবহার, নাউনগুলো এই জায়গায় নাউনগুলো কমপ্লিমেন্ট হিসেবে ব্যবহার হয়েছে। পাঁচ নম্বর, ডিটারমাইনার্সের পরে নাউন বসে। ভালো করে মনে রাখবো, অনেক গুরুত্বপূর্ণ। ডিটারমাইনার্সের পরে কে বসে? নাউন বসে। This is my pen, এই মাই একটা ডিটারমাইনার, এটা আমাদেরকে জানতে হবে। আর পেন হচ্ছে একটা নাউন। তাহলে ডিটারমাইনারের পরে কি বসলো? পেন, এটা আমার কলম। My both my brother, both my
Brother and sister.
brother and sister, both my brother and sister are married, তাহলে আমার ভাই এবং বোন উভয়ই বিবাহিত। This is our restaurant, this is our restaurant. তাহলে দেখেন এই আওয়ারটা হচ্ছে ডিটারমাইনার, রেস্টুরেন্ট হচ্ছে noun. Where we spend many moments, যেমন এটা আমাদের রেস্টুরেন্ট যেখানে আমরা অনেক সময় কাটিয়েছি। সো এখানে আমরা দেখতে পাই যে আওয়ার, আওয়ারটা হচ্ছে ডিটারমাইনার আর রেস্টুরেন্ট হচ্ছে নাউন। তাহলে আমরা দেখলাম ডিটারমাইনারের পরে কে বসে? নাউন বসে। I walked for a while, আমি কিছুক্ষণ হেঁটেছিলাম। সো ওয়াইল এখানে নাউন হিসেবে বসেছে। আর we had some books, আর বুক বই হিসেবে। আর এখানে আমরা দেখব যে সাম হচ্ছে না, সামটা হচ্ছে ডিটারমাইনার। আমরা দেখেছি যে ডিটারমাইনারের পরে কে বসে? নাউন বসে। আশা করি ক্লাসটা ভালো লেগেছে। যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি কমেন্ট সেকশনে লিখতে ভুলবেন না, এবং কিছু সেন্টেন্স নিয়ে সেই সেন্টেন্সগুলো থেকে নাউন কোন জায়গাগুলোতে বসে এবং নাউন চিহ্নিত করা যায় কিনা আমরা একটু ট্রাই করব। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।